গেমে আপডেট আসছে 17 তারিখে এবং জম্বি ইমোটটাও আসছে 17 তারিখে, আর আমি বানাচ্ছি ভিডিও আজকে। যেহেতু আজকে ভিডিও বানায় ফেলাইছি এই জন্য আজকে ভিডিও হতে যাচ্ছে ধামাকা।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো এত কথা না বলে কিভাবে তোমরা ইমোটটা নিবে এবং কিভাবে তোমরা অনেক টোকেন কালেক্ট করবে, এবং ভিডিও লাস্টে থাকতেছে একটা বোনাস ট্রিক, যারা ভিডিও শেষ অবধি দেখবে তারা এই বোনাস ট্রিকটা জানবে। তো চলো আজকে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
À part toi, caballero, personne ne m'a touché. La cocaïne, cocaïne,
ভিডিওর হাইলাইট আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে তোমরা কীভাবে জম্বি টোকেন কালেক্ট করবে ওই টাইপের ভিডিও হতে যাচ্ছে। তো guys first of all guys আমরা চলে আসলাম স্টোরে এবং আমরা জম্বি হান্ট এক্সচেঞ্জ স্টোরে চলে আসলাম, ঠিক আছে। তো আসার পরে গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা অসাম জোস ইমোট, ঠিক আছে। ইমোটটা কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে, কনসেপ্টটা কিন্তু অনেকটাই জোস, ঠিক আছে। আর এটা কিন্তু টাইমিং এর জন্য দেয়নি, এটা কিন্তু একদম পার্মানেন্টলি তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু গাইস একটা M4 এর স্কিনও আছে গাইস, এটাও কিন্তু অনেকটা জোস একটা স্কিন, M4 এর স্কিনটা ভালো একটা স্কিন, ওকে। কিন্তু এটা কিন্তু যে অ্যাবিলিটিটা কিন্তু সেমন না, এটা কিন্তু বিআর বা সিএসএ এত বেশি এটা কার্য করবে না, কিন্তু তোমরা জাস্ট হাতে নেওয়ার জন্য গান স্কিনটা বেস্ট। তো that's it guys, আমরা এখান থেকে এক্সিট মেরে বেরিয়ে যাই, তারপরে আমরা দেখাই তোমরা কীভাবে টোকেনগুলো কালেক্ট করবে, ঠিক আছে। আর ভিডিও লাস্টে থাকছে একটা বোনাস ট্রিক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, তো গাইস ফার্স্টে বলে গেছে আমরা চলে আসলাম যে র্যাঙ্ক মোডে, এবং দেখতে পাচ্ছ এখানে আছে একটা জম্বি হান্ট নামে অপশন। তো জাস্ট এখানে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন আছে। তো তোমরা এখানে ফার্স্ট অফ অল আগে ডাউনলোড করে নিবে সব ম্যাপগুলো। তো গাইস আমি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ইয়ে আছে, তো আমি এখানে নর্মাল, ইজি, নর্মাল এবং হার্ড মোড আছে, ওকে। তো এখানে গাইস আমি ইজি মোডটা সিলেক্ট করে একটা ম্যাচ তোমাদের খেলে দেখাচ্ছি, ওকে। এবং খেলার পরে তোমাদের দেখাচ্ছি যে কত টোকেন আমাকে দেয়, ঠিক আছে। পার ম্যাচে আমাদের কত টোকেন দেয় একটা ম্যাচ খেলার পরে, তোমরা নিজে তোমরা একদম লাইভ প্রুফই দেখো, ওকে। তো একটা ম্যাচ স্টার্ট করে দিলাম, ওকে। দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু জম্বি হান্টে চলে আসছি। তো দেখতে পাচ্ছ ওখানে চারটা অপশন আসছে, তো দুইটা অপশন তোমরা সিলেক্ট করে নিবা, যে কোনো দুইটা অপশন তোমাদের সিলেক্ট করে ওকে কনফার্মে ক্লিক করে দিবা। এবং গাইস আমি কিছুটা গান ইউএমপি কিনে নিই এবং কিছু মেডিকেট কিনে নিই, কারণ জম্বিদের সাথে তো ফাইটও করতে হবে। তো গাইস আমি এই ম্যাচটা খেলে তোমাদের দেখাচ্ছি কত টোকেন পার টোকেন দেয়, তো তোমরা ভিডিও লাস্ট অব্দি দেখো, ওকে। তো গাইস দেখতেছো আমার ম্যাচটা কিন্তু বেশি বুইয়া হয়ে গেছে। তো এখন গাইস দেখি লবিতে এসে আমাদের কত টোকেন দেয়। ও মাই গড, বা গ্রিন টোকেন 15টা দিয়েছে। ও ভাই ভাই আসলে এটা ভালো হয়েছে, 15টা টোকেন গ্রিন টোকেন দিয়ে দিছে। আর এখানে 200 টোকেন দিয়েছে, খারাপ না, ভালো। তো গাইস চলো আমরা এখন দেখি আমাদের কত টোকেন হলো। ও গাইস আমার কিন্তু 290 টোকেন হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো 290 টোকেন কিভাবে হলো, শুধু তো 15 টোকেন হওয়ার কথা না। তো গাইস আমি এভাবে করে আরো খেলছি এবং যে বোনাস ট্রিক বলছিলাম ওখান থেকে আমি কিন্তু আরো অনেক টোকেন নিয়েছি, ওকে। ওই টোকেন দিয়ে কিন্তু আমি এগুলো করছি, ঠিক আছে। আর একটা জম্বি মোড শেষ হতে কিন্তু প্রায় 7 মিনিটের মতো লাগবে, ঠিক আছে। আর আমি সাজেস্ট করবো তোমাদের যে জম্বি মোডটা তোমরা ইজি আর নর্মালটাই খেলবা, ঠিক আছে। কারণ হার্ডটা খেলতে একটু মানে সমস্যা বা ঝামেলা, মানে একটু সময় লাগে, সময় ব্যাপার, তারপর তোমার না জিততে পারবা না ভালোভাবে, ওকে।
এই জন্য বলবো নর্মাল বা ইজিটা খেলতে। তো আর তোমরা বলছিলাম যে বোনাস ঠিক, তোমরা দেখো যে প্রথমে দুটাই আছে, ধাপ আছে, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। ওকে, তো যে প্রথম ধাপে যে জায়গাগুলা, ওকে, প্রথম ধাপে যে ইয়াগুলা, প্রথম ধাপে কিন্তু অনেক কিছু আছে। ওকে, বক্স আছে, ঠিক আছে। তো বক্সে যদি ক্লিক করতে দেখো অনেক কিন্তু হলুদ টোকেন রয়েছে 50টা। তোমরা যদি মোডগুলো খেলো তোমরা কিন্তু এই বক্সগুলো ক্লেম করতে পারবে, ঠিক আছে। মোডগুলো খেলে তোমরা এই বক্সগুলো ক্লেম করতে পারবে। তো এই ক্লেম বক্সগুলো খুলে তোমরা এই টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবে। ওকে, এই বক্স দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো তোমরা এই যে এই ধাপ, ওই ধাপে তোমরা দেখো যে এই সেকেন্ড ধাপে কিন্তু এই বক্সগুলো রয়েছে, কিন্তু আমার কিন্তু খেলা হয়ে গেছে। তো আমি যদি বক্সে ক্লিক করে দেখাই তাহলে দেখতে পারবা আমার কিন্তু এখানে কিন্তু 50টা গ্রিন টোকেন রয়েছে, ভাই ভাবতে পারো 50টা গ্রিন টোকেন রয়েছে। আর কিন্তু তোমাদের যে সেকেন্ড বক্সটা, ঠিক আছে, যে নর্মাল মোড, ওই মোডে কিন্তু বক্স রয়েছে দুইটা, তার মানে 50টা 50টা 100টা তোমরা গ্রিন টোকেন পেয়ে যাবে। আমি কিন্তু এভাবে করে কালেক্ট করছি। তোমরা যত বেশি মোড খেলবা জম্বি হান্ট মোড, তত বেশি তোমরা টোকেন পাবা। ওকে, তো তোমরা বেশি বেশি করে জম্বি হান্ট মোড খেলো আর বেশি বেশি করে তোমার টোকেন কালেক্ট করে এই ইমোটটা নিয়ে নাও, এম ফোরনটা নিয়ে নাও। ওকে, তোমরা এই এক্সচেঞ্জ স্টোরে আসবে এবং আসার পর দেখতে পাচ্ছ সেখানে কিন্তু অনেকগুলা টোকেন রয়েছে। তো আমি কিন্তু এই হলুদ টোকেন দিয়ে দেখো নিচে একবার স্ক্রল করে দেখো এখানে কিন্তু যে গ্রিন টোকেন দেখাচ্ছে, তো আমি এখানে 20টা দিয়ে দুইটা গ্রিন টোকেন কিনে নিলাম। তো তোমরা যত এই ম্যাচগুলো খেলবে ততই বক্সগুলো পাবা, ঠিক আছে, বক্সগুলো পাবা, তারপর এগুলো টোকেন এক্সচেঞ্জ করে এই গ্রিন টোকেন তোমরা নিতে পারবা। আর এগুলো তোমরা কিন্তু উপরে সবগুলো তোমরা মুড়ি খেলে আর হার্ড মোডটা না খেলাটাই বেটার। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সুন্দর একটা কমেন্ট করে দিও, যাতে আমি আরও মোটিভেশন পাই তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর গাইস একটা কথা গাইস, আমি হয়তো ভালো করে ভিডিও বানাইতে পারি না, কারণ আমি নতুন, ভালো করে ভয়েস ওভার দিতে পারি না, ভয়েস ওভার একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো ওটার জন্য নিজের ভাই মনে করে ক্ষমা করে দিও, নিজের ভাই তো ক্ষমা করে দিতা, ওভাবে ক্ষমা করে দিও। ওকে, কারণ ভয়েস ওভার একটু ভুল হতে পারে, কারণ আমি শর্ট ভিডিও মেক করি, লং ভিডিও বেশি বানাই না, এই জন্য আমার ভয়েসটা একটু ভুল হইতে পারে, তো আমার জন্য এই জন্য আমাকে ক্ষমা করে দিও। ওকে, তো আজকে এ পর্যন্ত, টাটা, বাই বাই।